স্ত্রীও যেন স্বামীর দিকে তাকাতে থাকে, এই কাজটা আপনি করবেন। সেজে গুজে থাকো সামনে তাহার, যত খুশি দেখাও তারে রূপেরই বাহার। তোমার রূপের ঝলক যেন অন্যে দেখে না, স্বামীকে কখনো দুঃখ দিও না। শোনো শোনো নারী, ওগো বলি শোনো না, স্বামীকে কখনো দুঃখ দিও না। ভালো হোক মন্দ হোক তবুও স্বামী, আল্লাহর পরে স্থান জানিও তুমি। ভালো হোক মন্দ হোক তবুও স্বামী, আল্লাহর পরে স্থান তুম জানিও তুমি। শোনো শোনো নারী, ওগো বলি শোনো না, স্বামীকে কখনো দুঃখ দিও না। যদি চাও পরকালে জান্নাত বাগান, তাহলে তুমি বিলিয়ে দাও দেহ মন প্রাণ। শোনো শোনো নারী, ওগো বলি শোনো না, স্বামীকে কখনো দুঃখ দিও না। স্বামী নারাজ হইলে, স্বামী নারাজ হইলে জান্নাত মিলে না, স্বামীকে কখনো দুঃখ দিও না। সেজে গুজে থাকো সামনে তাহার, যত খুশি দেখাও তারে রূপেরই বাহার। তোমার রূপের ঝলক যেন অন্যে দেখে না, স্বামীকে কখনো দুঃখ দিও না। উম্মে সুলাইম সুন্দর করে সেজে গেছেন। সেজে গিয়ে এবার স্বামী বাড়িতে ঢুকেছেন। এবার স্বামী যখন বাড়িতে ঢুকে গেছে, এবার তারা দুজনে একটা মিলনে চলে গেছে। স্বামীর হক সে আদায় করবে, এ করতে গল্প করতে করতে স্বামীর হকটা আদায় করে দিয়েছে। আর আদায় করা যেমন হয়ে যাওয়া, স্বামীকে যেমন তৃপ্তি করে দিলেন, আহারে এমন একটা বিপদ, যেই বিপদে তার সন্তানটা পৃথিবী ছেড়ে চলে গেছে। আর ওই সন্তান চলে গেছে, এখনো স্বামীকে বলে না, কারণ স্বামী বাইরে থেকে আসবে, কি মন মেজাজ মানসিকতা থাকবে, এই জন্য আমি স্বামীকে সুখে রাখবো, ভালো রাখবো। এবার যখন সম্পূর্ণ মিলন হয়ে গেছেন, নাপাক হয়ে গেছেন, এবার স্বামীকে বলছে, স্বামী আমার, আমি আপনাকে একটা গুরুত্বপূর্ণ একটা কথা বলবো, উত্তর দেবেন তো? বলো, কি বলবে? তো বলছে, যদি আপনাকে কেউ আমানত দেয় আর ওই আমানতটা যদি কেউ ফিরিয়ে নিতে চায়, তাহলে কি আপনি ওই আমানতটা ফিরিয়ে দেবেন না? স্বামী আবু তালহা বলছেন, অবশ্যই, যার আমানত সে যদি চায় তা আমি তাকে দিয়ে দেব।
এবার স্ত্রী বলছে, স্বামী আমার, আপনাকে আল্লাহ তাআলা একটা আমানাত দিয়েছিলেন, আপনাকে একটা সন্তান দিয়েছিলেন, ওই সন্তানটা আল্লাহর আমানাতটা আল্লাহ নিয়ে নিয়েছেন। আর যেমনই বলা, স্বামী রাগান্বিত হয়ে গেছেন নাপাক অবস্থায়। আনাস নিজেই বর্ণনা করছেন, আমার আব্বা এমন ভাবে রেগেছে, চোখকে লাল লাল করে দিয়েছে, আর রাগান্বিত অবস্থায় বিশ্বনবীর কাছে চলে গেছেন। দিয়ে নবীকে বলছেন, নবী গো, আমার কাছে এইরকম একটা ঘটনা ঘটে গেছে। তো বিশ্বনবী দোয়া করে দিলেন, হে আল্লাহ, এই দুজনের মিলনের ফলে তুমি তাদেরকে একটা নেক সন্তান দাও। আর আল্লাহ তাআলা ওই দোয়াটা কবুল করেছে। ভাইরা আমার, তাহলে তারা দুজনে কি করলো? ইসলাম গ্রহণ করলো। আবু তালহাও ইসলাম গ্রহণ করেছেন, উম্মে সুলাইম বিনতে মালহান তিনিও ইসলাম গ্রহণ করেছেন। দুজনে ইসলাম গ্রহণ করা হয়ে গেছে। তার মানে ওরা দ্বীনের পথে চলে গেছে। এই দিনদারিতার ব্যাপারে দুটা কথা বললাম যে দ্বীনের মধ্যে থাকলে, ইসলামের মধ্যে থাকলে তাদের চলাচলটা কেমন হবে। এবার আসেন যে আমি লম্বা করব না, লম্বা করব না, 2 ঘন্টা বলেছেন, 2 ঘন্টাই চালাবো। তবে আমি 10টা ধারা বর্ণনা করেছি। মৌলানা আমাকে একটু হেল্প করেন তো, সূরা আনামটা একটু বের করে দেন, 151 নম্বর আয়াতটা। সূরা আনামের 10টা ধারা বর্ণনা করেছি, এক থেকে বলবো, ধৈর্য সহকারে শুনেন। নাম্বার 1, আল্লাহ বলেন, قل تعالوا أتل ما حرم ربكم عليكم ألا تشركوا به شيئا وبالوالدين إحسانا ولا تقتلوا أولادكم من إملاق نحن نرزقكم وإياهم ولا تقربوا الفواحش ما ظهر منها وما بطن ولا تقتلوا النفس التي حرم الله إلا بالحق ذلكم وصاكم به لعلكم تعقلون। এই পাঁচটা এখন আপনাদের বলবো, বাকি পাঁচটা থাকলে আপনাকে বলবো, আগে পাঁচটাই বলাই যাক। যে আমার আল্লাহ বলছেন, তোরা যদি 10টাকে মেনে নিস, ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমা, এটাই হলো তোমাদের জন্য সোজা রাস্তা। ফাত্তাবিউ, চলতে থাকো, চলতে থাকো। ফাত্তাবিউ ওয়ালা তাত্তাবিউ সুবুলা, তোমরা অন্য রাস্তায় চলে যেও না। ফাতাফাররাকা বিকুম আন সাবিলি, যদি তোমরা অন্য পথে চলে যাও তাহলে তোমরা পথ থেকে বেরিয়ে যাবে, অতএব তোমরা এই পথে থাকো। যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাত্তাকুন। তারাই হলো প্রকৃত মুত্তাকি, আর ওরাই হেদায়াতের পথে আছে। তো নাম্বার 1, না, আল্লাহ বলছেন, নবী হে, আপনি আপনার গোলামদেরকে বলে দেন, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, কুল তাআলাউ আতলু মা হাররামা রাব্বুকুম আলাইকুম আল্লা তুশরিকু বিহি শাইআ। আপনি আপনার উম্মতদেরকে আপনি তেলাওয়াত করে শুনিয়ে দেন, তারা যেন আল্লাহর সঙ্গে শরীক স্থাপন না করে। আল্লাহর ইবাদত করতে গিয়ে আপনি অংশীদার স্থাপন করবেন না। আর যদি অংশীদার স্থাপন করেন, পার্টনারশিপ গ্রহণ করেন, তাহলে আপনি কি করলেন? শিরিক করলেন। অতএব শিরিক করা যাবে না। কত খাতারনাক জিনিস, শিরিক থেকে বাঁচার চেষ্টা করুন। আল্লাহর ইবাদত করতে গিয়ে আপনি শিরিক করতে পাবেন না। আচ্ছা বলেন তো, আল্লাহর কাছে কোনো জিনিস অভাব আছে? কথা বলেন, আছে? নেই। আপনি যেইটাই চাইবেন, বিশ্বনবী বলছেন, তোমার যদি ফিতা পর্যন্ত ছিঁড়ে যায়, তো আল্লাহকে মসজিদে বলো, আল্লাহ আমার ফিতা ছিঁড়ে গেছে, তুমি ব্যবস্থা করে দাও, তো পেয়ে যাবে। আসলে আমাদের উপরে ভরসা নাই। ভরসা আছে? আল্লাহকে চাইতে গিয়ে ভরসা নাই। একটা কথা বলি, ভরসা এই জন্য নাই যে <clears throat> একটা লোক, একটা হিন্দু লোক, ও প্র্যাকটিস করে চলে এসেছে, প্র্যাকটিস করেছে। ও কি প্র্যাকটিস করেছে? একতলা থেকে পড়ছে আর উঠছে, পড়ছে আর তুলছে, মানে ও ট্রেনিং দিয়ে চলে এসেছে। হিন্দু লোক তো, ট্রেনিং দিয়ে চলে এসেছে। ও একটা মুসলিম ছেলেকে বলছে, এই, আমি একতলা থেকে পড়বো, তুই একতলা থেকে পড়বি। যদি আমি একতলা থেকে পড়ি, তো আমি একতলা থেকে পড়বো, আমি বলবো, এ ভগবান, পড়বো।